স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র ভেক্টর অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন কুমিল্লা বোর্ড 2024 ব্যাখ্যাসহ সমাধান করব। তো মূল প্রশ্ন সমাধান পর্বে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমাদের HSC Science Care YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং এই একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, সে চাইলে সেই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারো, তা অবশ্যই উপকৃত হবা। কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলোর সকল বোর্ডের সকল সালের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ সমাধান করা হবে, ক্রিয়েটিভ প্লাস এমসিকিউ দুটোই, এবং সাথে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ থিওরিক্যাল ক্লাসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় এবং ফেসবুক পেজে কিন্তু লাইভ ক্লাস করানো হয়। তো অবশ্যই আমাদের সাথে থাকলে তোমরা অবশ্যই উপকৃত হবা। তো যাই হোক, আমরা আমাদের প্রশ্ন পর্বে চলে যাই, প্রশ্ন সমাধান পর্বে চলে যাব। দেখো আমি এখানে প্রশ্নটা লিখে রাখছি। এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের শীর্ষ তিনটা হচ্ছে এম এন এল এবং মাঝখানে একটা বিন্দু আছে ও। দেখো এই ত্রিভুজের যে তিনটা বাহু, এই এম এ এন বাহু বরাবর একটা ভেক্টর আর, তারপরে এন এল বাহু বরাবর হচ্ছে পি ভেক্টর এবং এল এম বাহু বরাবর হচ্ছে কিউ ভেক্টর আছে, এবং এখানে ও বিন্দু, তো ও এন বরাবর হচ্ছে বি ভেক্টর, ও এল বরাবর হচ্ছে এ ভেক্টর এবং ও এম বরাবর হচ্ছে সি ভেক্টর আছে। তো এখানে বিষয়টা আমি একটু ক্লিয়ার করি তোমাদের যে কিভাবে আসলে এই ও বিন্দুটা এখানে কিভাবে আছে। দেখো ও বিন্দুটা বেসিক্যালি এরকম আছে। দেখো এটা ও বিন্দু, তো এই যে এই ও এন বরাবর একটা ভেক্টর আছে বি, এই যে আমি ধরলাম এটা বি ভেক্টর, আর এইটা দেখো যে এইটাকে ধরলাম আমি এই ও এল বরাবর আর একটা ভেক্টর, এই সি ভেক্টরটা কিন্তু আসলে এইভাবে আছে আসলে, আর ত্রিভুজটা আছে এরকম এরকম এরকম। দেখো এখানে একটা আছে, এখানে একটা বাহু, এই যে এইটা, তারপরে দেন এখানে একটা আর এখানে একটা, মানে বেসিক্যালি এইটা এই জিনিসটাকে আমাদের চিত্রে ওইভাবে দেখানো সম্ভব না বিধায় আমরা এইভাবে দেখাইছি, দেখানো হয়েছে আর কি। হ্যাঁ, তো এটা কিন্তু বলে দিছে ওরাই, দেখো সি ভেক্টরটি এ ভেক্টর এবং বি ভেক্টরের উপর লম্ব, তার মানে আমি যেভাবে দেখাইলাম বিষয়টা ওইভাবে আছে। আর এখানে এ ভেক্টরটা দেওয়া আছে, বি ভেক্টরটা দেওয়া আছে, এ ভেক্টরটা দেওয়া আছে -i -3j + 2k, আর বি ভেক্টরটা আছে -2i -2j -2k। এই হচ্ছে আমার দেওয়া আছে। এখন দেখো আমরা প্রথম প্রশ্নটা কি বলছে, সীমাবদ্ধ ভেক্টর কাকে বলে? আমরা জানি যে যে ভেক্টরের পাদবিন্দু সুনির্দিষ্ট, যে ভেক্টরের পাদবিন্দু কি সুনির্দিষ্ট, সেই ভেক্টরকে বলা হয় সীমাবদ্ধ ভেক্টর। তো আমরা সমাধান করে ফেলি। এক নম্বর, তো এটা হচ্ছে আমাদের ক নাম্বার। তাহলে কি বলবো আমরা, যে ভেক্টরের পাদবিন্দু নির্দিষ্ট সেই ভেক্টরকে স্বাধীন বা সীমাবদ্ধ, স্বাধীন, এটাকে স্বাধীন ভেক্টর, সরি অধীন ভেক্টর, অধীন, একটু সরি, অধীন ভেক্টর বলে এটাকে, তো এটা হবে না, মানে অধীন বা সীমাবদ্ধ ভেক্টর বলা হয়, অধীন, অধীন বা সীমাবদ্ধ ভেক্টর বলে। এটা হচ্ছে আমাদের এই সীমাবদ্ধ বা অধীন ভেক্টরের ডেফিনেশন। যেমন আমি তোমাকে একটা এক্সাম্পল দেখাই, দেখো এখানে যেমন আমাদের অবস্থান ভেক্টরগুলো যেগুলো আঁকি আমরা, ধরো যে এই বিন্দু একটা, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, তো এই বিন্দুর অবস্থান ভেক্টর যখন আঁকবো, মূল বিন্দু থেকে এখানে একটা রেখা আঁকবো, ওই রেখাটাই হচ্ছে এই বিন্দুর অবস্থান ভেক্টর। আবার এই বিন্দুটা যখন আমি এই বিন্দুটা যখন অবস্থান ভেক্টর লিখবো, তখন কিন্তু মূল বিন্দু থেকে এই বিন্দু বরাবর একটা রেখা আঁকবো, এই রেখাটার ভেক্টরটা কিন্তু এই বিন্দুর অবস্থান ভেক্টর। আবার ধরো এই বিন্দুটার অবস্থান ভেক্টর যদি বের করি, তাহলে ওই বিন্দু থেকে মূল বিন্দু আমরা যোগ করলে যে রেখাটা পাবো সেই রেখাটা হচ্ছে ওই বিন্দুর অবস্থান ভেক্টর। দেখা যাচ্ছে যে বিন্দুটা ডিফারেন্ট ডিফারেন্ট, মানে যেমন এই ভেক্টরটার শীর্ষবিন্দু এটা, মূল পাদবিন্দু এটা, এই অবস্থান ভেক্টরটার শীর্ষবিন্দু এটা, পাদবিন্দু এটা, এইখানকার শীর্ষবিন্দুটা এইটা, পাদবিন্দু এটা। তার মানে সকল যে ভেক্টরগুলো পাচ্ছি আমরা তাদের শীর্ষবিন্দু কিন্তু এক একটা এক এক জায়গায়, কিন্তু সবার পাদবিন্দু কিন্তু মূল বিন্দুতে। তার মানে আমরা এই যে একটা অধীন ভেক্টর পাইছি, এটা একটা অবস্থান ভেক্টর, তার মানে অবস্থান ভেক্টর কিন্তু আমাদের অধীন ভেক্টরের মধ্যে পড়ে। তো যাই হোক, আশা করি অধীন ভেক্টর বিষয়টা বুঝতে পারছো। এরপরে আমরা যাব পরবর্তী প্রশ্নটা সমাধান করতে। দেখো পরবর্তী প্রশ্নটা এখানে কি বলছে, যে বল ও সরণ ভেক্টর রাশি হলেও কাজ স্কেলার রাশি কেন ব্যাখ্যা করো। দেখো এটা কিন্তু আমরা খুব সহজে ব্যাখ্যা করতে পারি। আমরা কিন্তু জানি, দেখো আমি একটু বেসিকটা আলোচনা করে নিই। বেসিকটা হচ্ছে এরকম যে আমরা কিন্তু জানি যে দুইটা ভেক্টর এ এবং sorry A vector dot B vector, অর্থাৎ দুইটা ভেক্টরকে যখন ডট গুণ করি তখন আমরা লিখতে পারি এ বি কস থিটা। তার মানে যখনই দুইটা ভেক্টর এর মান এবং তাদের মধ্যবর্তী কোণের কোসাইন নিব, সেটা কিন্তু আসলে ডট গুণ বোঝায়। আর আমরা জানি ডট গুণ মানে কিন্তু স্কেলার গুণ, এটাকে আমরা বলি স্কেলার গুণ, স্কেলার গুণ বলি আমরা। তার কেন স্কেলার গুণ বলি? কারণ এইটার যে রেজাল্টটা হবে সেটা একটা স্কেলার রাশি পাওয়া যায়, তাই না? তার মানে কস আসা মানেই কিন্তু স্কেলার, মনে রাখবা। তো একইভাবে আমরা যদি এই বিষয়টা একটু খেয়াল করি, খ নম্বরটা দেখো, খ নম্বর প্রশ্নটা, আমাদের কাজের ডেফিনেশনটা কি? কাজের ডেফিনেশনটা বুঝতে পারলে কিন্তু আমরা ইয়াটা বুঝতে পারবো যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে, আমরা আগে কাজের ডেফিনেশনটা লিখে নেই। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুর সরণ হয়, বস্তুর সরণ হয় তাহলে বল সরণ ও বল ও সরণের, বল এবং সরণের মধ্যবর্তী কোণের কোসাইনের গুণফলকে আমরা জানি কি বলে, কাজ বলে। গুণফলকে কাজ বলে, কাজ বলে। এটুকু কিন্তু আমরা সবাই জানি। তাহলে আমি যদি ধরো একটা বস্তুর উপরে এখানে আমি একটা চিত্র এঁকে দিই, চিত্র এঁকে দিলে তোমরা আরো ভালো ইয়ে করতে পারবা যে এটা একটা বস্তু মনে করো, এই একটা বস্তু, আমরা এইদিকে একটা বল প্রয়োগ করছি এফ বল, এবং বস্তুটার সরণ হয়েছে ধরো এইদিকে। এখন সবসময় কি সরণ এইদিকেই হবে? বলের দিকেও তো সরণ হতে পারে। যাই হোক, বলের দিকে সরণ হলে থেটা জিরো হবে। এদের মধ্যবর্তী কোণটাকে আমি থেটা ধরলাম। তুমি বলবা যে বল যেদিকে প্রয়োগ করছি বস্তু সরণ যদি সেদিকে হয় তাহলে তো থেটা থাকতেছে না, থেটা তখন জিরো হবে, থেটা থাকবে মানে থেটা হচ্ছে জিরো। তো আমি এভাবে নিলাম আর কি। তো দেখো তো আমাদের তাহলে আমাদের কাজ কি বলতেছে আমাদের ডেফিনেশন অনুযায়ী, অর্থাৎ আমরা কি এখানে লিখবো, অর্থাৎ বলতেছে বল, এই ডাব্লিউ ইকুয়াল টু বল, ঠিক আছে, বল এবং সরণ এবং এদের মধ্যবর্তী কস সাইনের গুণফলকে কিন্তু আমরা কাজ বলতেছি। তার মানে আমরা লিখতে পারি যে এখানে দেখো ওই যে কিছুক্ষণ আগে তোমাদের আমি দেখাইলাম যে এই যে এ বি কস থিটা, এটা সমান কি লেখা যায়, A dot A vector dot B vector লেখা যায়, তাই না? তো তার মানে কি এখানে এফ এস কস থিটা সমান আমি কি লিখতে পারবো তাহলে F vector dot F vector dot কি লিখতে পারবো, এস ভেক্টর, অর্থাৎ বল ভেক্টর ও সরণ ভেক্টর। তার মানে আমরা এটা কিন্তু ডট গুণ পাচ্ছি, আর আমরা ডট গুণ is equal to যেটা পাবো সেটা কিন্তু আমার অবশ্যই স্কেলার রাশি। যেহেতু আমরা কাজ মানে হচ্ছে বল ভেক্টর আর সরণ ভেক্টরের ডট গুণ, তার মানে কিন্তু প্রমাণ হচ্ছে যে এটা আসলে স্কেলার রাশি। সুতরাং লিখি আমরা এখানে যেহেতু কাজ ডাব্লিউ বল ভেক্টর এবং সরণ ভেক্টরের ডট গুণ বোঝায়, সেহেতু বল ভেক্টর এবং সরণ ভেক্টর হলেও কাজ একটি স্কেলার রাশি হবে, স্কেলার রাশি হবে। দেখো এইটুকু লিখে দিলে কিন্তু মোটামুটি আমরা খ নম্বরের এই অ্যান্সারটা সুন্দরভাবে হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো সবাই। এখন দেখো আমরা চলে যাব এর পরবর্তী প্রশ্নে। দেখো আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। তো পরবর্তী প্রশ্নটা খেয়াল করো একটু।
এখানে বলছে ভেক্টর সি এর বরাবর একক ভেক্টর নির্ণয় করো। এই যে ভেক্টর সি, এই যে ও থেকে ওই দিকে আছে, ও এম বরাবর, ও থেকে ও এম বরাবর সি ভেক্টরটা আছে, ওই ভেক্টর বরাবর একক ভেক্টর বের করতে বলছে। তো আমি তোমাদের একটু বেসিকটা বুঝাই নিই। দেখো বেসিকটা হচ্ছে এরকম, আমরা কিন্তু সবাই জানি যে একটা ভেক্টরের একক ভেক্টর, মনে করো আমি তোমাকে বললাম এ ভেক্টর এর একক ভেক্টর নির্ণয় করো, এটা বললাম। তাহলে তোমাকে উপরে বসাইতে হবে ওই ভেক্টরটা, নিচে বসাইতে হবে ওই ভেক্টরের মান। ওকে, তার মানে কোনো একটা ভেক্টরকে আমি যদি তোমাকে বলি বি ভেক্টরের একক ভেক্টর নির্ণয় করো, তাহলে উপরে বসাইতে হবে বি ভেক্টর এবং তাকে ওই ভেক্টরের মান দ্বারা, মানে বি ভেক্টরের মান দ্বারা ভাগ করতে হবে। এটাই হচ্ছে কোনো একটা ভেক্টরের একক ভেক্টর বের করার নিয়ম। এখন আমাদের কিন্তু এখানে বলছে কি যে আমার সি ভেক্টরটার একক ভেক্টর বের করতে বলছে, খেয়াল করো সি ভেক্টরটার। তো সি ভেক্টরটা কিন্তু আমার এখানে নাই, তাই না? এ আছে আর বি আছে প্রশ্নে, আর কিছু নাই, সি ভেক্টরটা নিয়ে দেওয়া নেই। তো আমাদের আগে সি ভেক্টর বের করতে হবে। এখন এখানে কিন্তু বলে দিছিল যে সি ভেক্টরটা এ ভেক্টর এবং বি ভেক্টরের উপর লম্ব। দেখো তার মানে এ ভেক্টর এবং বি ভেক্টর যে তলে আছে, এই যে এরকম করে তোমাকে আমি দেখাইছিলাম, খেয়াল করো এরকম করে দেখাইছিলাম যে এটা হচ্ছে আমার বি ভেক্টর, এটা হচ্ছে আমার এই যে ও এম এন বরাবর হচ্ছে বি ভেক্টর আছে এবং ও এল বরাবর হচ্ছে এ ভেক্টর আছে, এবং সি ভেক্টরটা কিন্তু এইভাবে আছে। তার মানে কি এ আর বি যে তলে আছে ওই তলের লম্ব বরাবর ভেক্টরটাই কি সি ভেক্টর। আর আমরা জানি যে দুইটা ভেক্টর যে তলে থাকে তার লম্ব বরাবর ভেক্টরটা হচ্ছে এই দুইটাকে ক্রস গুণ করলে কিন্তু পাওয়া যায়, এই দুইটা, অর্থাৎ এ আর বি কে যদি আমি ক্রস গুণ করে ফেলি তাহলেই কিন্তু আমি সি ভেক্টরটা পেয়ে যাব। কিন্তু এখানে ঘটনা হচ্ছে যে আমরা জানি যারা ডট গুণ ক্রস গুণ সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু সবাই জানো যে দুইটা ভেক্টরকে ক্রস গুণ করলে যে ভেক্টরটা পাওয়া যায়, অর্থাৎ A vector cross B vector যেটা পাবো সেই ভেক্টরটা হচ্ছে এই দুইটা ভেক্টর যে তলে আছে তার লম্ব বরাবর উপরের দিকেও হতে পারে নিচের দিকেও হতে পারে। এখন দেখো এটা কিন্তু আমার এ, এই নীলটা হচ্ছে এ আর এইটা হচ্ছে আমার এই গ্রিনটা হচ্ছে বি ভেক্টর, তাই না? তো আমি যদি A vector cross B ভেক্টরটা বের করি, দেখো আমি একটু দেখাই এখানে, আমি যদি এ ভেক্টর ক্রস বি ভেক্টরটা বের করি তাহলে কিন্তু আমার প্রথমে আমি কি লিখলাম, এ লিখলাম। তার মানে আমার এ থেকে আমরা জানি সবাই স্ক্রু নিয়ম দিয়ে আমরা আমাদের এই এ ক্রস বির দিকটা বের করে ফেলা যায়। তো স্ক্রু নিয়ম দিয়ে যদি আমি এ ক্রস বিটা বের করে ফেলি তাহলে কিন্তু প্রথমে লিখছি এ, এ থেকে আমার বির দিকে একটা স্ক্রুকে ঘুরাইতে হবে, এ থেকে বি এর দিকে যদি স্ক্রুকে ঘুরাই তাহলে এইদিকে ঘুরাইতে হবে, তাহলে কিন্তু এটা কোন দিকে যাইতেছে, এদিকে ঘুরাইলে কিন্তু নিচের দিকে। দেখো একটা নাটকে যদি একটা স্ক্রুকে যদি এরকম ঘুরাই তাহলে কিন্তু সেটা নিচের দিকে যাবে। তার মানে আমার এ ক্রস বি এটার দিক কিন্তু নিচের দিকে হচ্ছে, কিন্তু আমাদের সি এর দিক কিন্তু উপরের দিকে। তার মানে আমার বি থেকে যদি এর দিকে ঘুরাই, বি থেকে দেখো এই যে এইদিকে যদি ঘুরাই তাহলে কিন্তু এটা উপরের দিকে চলে আসবে। একটা স্ক্রু, সবাই স্ক্রু আশা করি ঘুরাইছো, স্ক্রু কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ যদি ঘুরাও সেটা কিন্তু উপরের দিকে চলে আসবে। একটা নাট মনে করো এটা একটা নাট, নাটের নিচের দিকে যাবে যদি এইদিকে ঘুরাই, তার মানে কি আমার এ আগে রাখা যাবে না, গুণ করার সময় বিটাকে আগে রাখতে হবে। বিটাকে আগে রাখলে আমি কিন্তু সিটা পেয়ে যাব, যেহেতু সিটা আমার উপরের দিকে। আশা করি এই বিষয়টুকু বুঝছো সবাই। তো আমার এখানে আমি আগে কি করব, এই যে সি বের করার জন্য এ আর বি কে ক্রস গুণ করব, কিন্তু এ আর বি কে ক্রস গুণ করব আগে বি রেখে। তো আমরা গ নাম্বারটা করে ফেলি। তো এখানে আগে দেওয়া আছে লিখে ফেলি আমি, দেওয়া আছে এ ভেক্টরটা দেখো কত দেওয়া আছে আমাদের প্রশ্নে, আছে minus I cap, minus I cap, then হচ্ছে minus three j cap, minus three j cap plus two k cap, plus two k cap, এবং বি ভেক্টর যেটা সেটা হচ্ছে এরকম দেওয়া আছে টু I cap, দেন হচ্ছে minus two j cap, minus two j cap, minus k cap, minus k cap, এটা দেওয়া আছে। এখন দেখো আমি কিন্তু আগেই বললাম যে এখানে এ ক্রস বি মানে এ ক্রস বি করা যাবে না, করলে নিচের দিকে হবে, লম্ব বরাবর নিচের দিকে হবে, বাট আমাকে যদি বি ক্রস এ করি তাহলে কিন্তু লম্ব বরাবর উপরের দিকে হবে। তো আমরা জানি সবাই ক্রস গুণ করার নিয়ম জানি সবাই এরকম যে I cap, দেন হচ্ছে জে ক্যাপ, দেন হচ্ছে কে ক্যাপ। এখানে প্রথমে লিখছি দেখো বি ভেক্টর, তাহলে বি ভেক্টরের সহগ হচ্ছে 2, দেন হচ্ছে এখানে -2 -2, এবং এ ভেক্টর পরে লিখছি, তাহলে এখানে লিখতে হবে -1 -3, দেন হচ্ছে 2। সো এখানে আমরা প্রথমে আইটাকে বাইরে নিয়ে আসলাম, আইটাকে এখানে লিখবো, তো এখানে ব্র্যাকেট দেই, ব্র্যাকেট দিয়ে এখানে দেখো এই সারি বাদ এই কলাম বাদ থাকতেছে কত -4 -4 -6 থাকবে। দেন হচ্ছে মাইনাস জে ক্যাপ বাইরে নিব, জে ক্যাপ বাইরে নেওয়ার সময় নেওয়ার পরে এইটা বাদ এইটা বাদ দিব, তাহলে এখানে থাকতেছে 4 4 -2 এটা থাকতেছে। দেন হচ্ছে প্লাস কে বাইরে নিব আমি, নেওয়ার পরে এখানে কি থাকবে দেখো এটা বাদ, তাহলে -6 -2 -6 -2 এটা থাকবে। তো আলটিমেটলি এখানে পাচ্ছি আমি 10 -10 পাচ্ছি 10 আই, তারপরে হচ্ছে তোমার হলো এখানে থাকতেছে ভিতরে 2, তার মানে -2 জে জে ক্যাপ, এবং এখানে থাকতেছে হচ্ছে -8, তার মানে -8 কে। এটা কিন্তু আমরা সি ভেক্টর, এবং এই যে বি ক্রস এ পাইলাম না, এইটার দিকে কিন্তু আমার এই যে এইটার দিকে কিন্তু হবে আমার এখানকার এই যে এই বরাবর, এই যে আমাদের যে এটা দেখালাম না যে এটা হচ্ছে বি ভেক্টর ছিল, এটা এ ভেক্টর ছিল, সিটা কিন্তু আমার এই যে উপরের দিকে এইটাই, তার মানে বি ক্রস এ যেটা সেটা এখানে কি হবে আমার সি ভেক্টর হবে। সুতরাং আমাদের C vector is equal to কি হবে B vector cross A vector, ঠিক আছে। B vector is equal to কি হবে এইটা হবে। ওকে, এখন একটু খেয়াল করো যে এইটার দিক আমরা কিন্তু সি ভেক্টর পাইছি, এখন আমাদের লাগবে সি ভেক্টরের মান। যেহেতু আমার একক ভেক্টর বের করতে বলছে, আমরা জানি যে সি এর একক ভেক্টর যদি বের করতে যাই সি ভেক্টরটা পাইছি, এটাই তো সি ভেক্টর, তাহলে এখন মান লাগবে। তাহলে মডুলাস অফ এইটা দেখো, মডুলাস এটা তো সি পাইছি, তাহলে modulus of C vector is equal to কত হবে আমার রুট ওভার অফ, এখানে খেয়াল করো দেখো এই যে ভেক্টরটা -10 whole square plus -2 whole square plus দেখো এখানে -8 হোল স্কোয়ার। তো আমাদের ভ্যালুটা কত আসে আমরা দেখি একটু, এখানে কত আসে দেখো এখানে হয় 100, এখানে হবে হচ্ছে আমার 100, দেন এখানে হবে হচ্ছে তোমার 4, দেন এখানে হবে 64, তার মানে আমার হবে রুট ওভার অফ 168 হবে। এটাকে তুমি চাইলে দেখো লিখতে পারো কি, তো এটাকে আমরা চাইলে আমরা লিখতে পারবো হচ্ছে, দেখো 168কে আমরা কি লিখতে পারি, 4 ইন্টু 4 ইন্টু যদি 42 দিয়ে গুণ করি এটাকে 42, এই যে 168 হচ্ছে। তার মানে এখানে এটা তুমি চাইলে এটাকে বর্গমূল করেও লিখতে পারো, আমি একটু জাস্ট সুন্দর করে লেখার জন্য এটা লিখতেছি, যেটাকে কিন্তু আমি 4 ইন্টু কি লিখতে পারবো, 4 ইন্টু, এই যে এভাবে 4 ইন্টু কি লিখতে পারবো, 4 ইন্টু 42। এটা করলে কিন্তু আমাদের কি হচ্ছে 168, পরে 4কে বর্গমূল করলে 2 আসবে বাইরে, পরে রুট ওভার অফ 42 এখানে থেকে যাবে। তো এটা মানে এটা পাইলাম, তার মানে আমরা ভেক্টরটা পাইছি, সি ভেক্টরটা এবং তার মান পাইছি। এখন একক ভেক্টরটা কেমনে বের করবো তাহলে? একক ভেক্টরটা আমাদের বের করার জন্য আমাদের কি করতে হবে, এই ভেক্টরটাকে অর্থাৎ সি ভেক্টরটাকে তার মান দিয়ে ভাগ করতে হবে। তো আমরা এখন সি ভেক্টরটাকে তার মান দিয়ে ভাগ করে দিব। তার মানে সুতরাং নির্ণয় একক ভেক্টর, নির্ণেয় একক ভেক্টর, একক ভেক্টর কি হবে দেখো, সি ভেক্টর উপরে নিচে কি সি ভেক্টরটার মান। ওকে, তো আমরা সি ভেক্টরটা কত পাইছি এখানে, আমাদের সি ভেক্টরটা ছিল হচ্ছে আমাদের দেখো -10 -10 I cap, দেন হচ্ছে আমার -2 j cap -8 k cap. Okay, এবং মানটা কত পাইছি আমরা 4 রুট ওভার অফ 42। তো এই যে আমাদের এটাই কিন্তু একক ভেক্টর। তুমি চাইলে অ্যান্সারটা এভাবে দিতে পারো, তুমি চাইলে প্রত্যেকের সাথে এই নিচের মানটা আলাদা করে দিতে পারো, তার মানে 10 by root over 2 root over of 42 দিতে পারো, দেন I cap দিতে পারো, তারপরে কি 2 divided by 2 root over of এখানে দিতে পারো হচ্ছে তোমার হলো 42, দেন হচ্ছে জে ক্যাপ, তারপরে হচ্ছে -8 divided by 2 root over of 42 into k cap. তুমি চাইলে এখানে কেটে ফেলতে পারো, কাটলে এখানে 2 দিয়ে 5 10 কে কাটলে হবে -5 by root over of 42 I cap, then হচ্ছে মাইনাস এখানে কাটলে 2 2 কাটে যাবে, তার মানে তোমার এখানে 1 divided by root over of 42 j cap, তারপরে এখানে 2 দিয়ে কাটলে 4 divided by root over of 42 k cap, এইভাবে দেওয়া যায়। আবার তুমি চাইলে কিন্তু এই 42 একেবারে বাইরে লিখতে পারবা, root over of 42 into কি -5 I cap, দেন হচ্ছে minus j cap minus 4 k cap. তো তুমি কিন্তু চাইলে এখানকার যে কোনো একটা লাইনে কিন্তু আমাদের অ্যান্সার হিসেবে দিতে পারো। এই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের অ্যান্সার গেল। আমরা এখন ঘ নাম্বার প্রশ্নে চলে যাব। দেখো ঘ নাম্বার প্রশ্নে কি বলছে, উদ্দীপক অনুযায়ী গাণিতিকভাবে যাচাই করো যে P vector plus Q vector is equal to R vector, এটা আমাকে যাচাই করতে বলছে। এখন দেখো পি ভেক্টর কি আমি জানি, পি ভেক্টর এই যে এইটা, কিউ ভেক্টর এইটা এবং আর ভেক্টর এইটা। আমরা কিন্তু পি কিউ আর এর একটাও জানি না, কিন্তু আমরা <clears throat> চাইলে বের করতে পারবো। কেন? দেখো আমরা কিন্তু already A vector, B vector এবং সি ভেক্টরটা জানি। সি ভেক্টরটা আমরা গ নাম্বারে বের করে ফেলছি। তো এই যে ত্রিভুজটা দেখো ONL ত্রিভুজ, এই ত্রিভুজে আমরা ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করতে পারি। দেখো যারা ত্রিভুজ সূত্র জানো না, আমি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো দেওয়া আছে, ভেক্টর অধ্যায়ে একটা প্লেলিস্ট আছে, সেইখানে গিয়ে কিন্তু তোমরা এগুলা দেখে নিতে পারবা। তো এটা যদি একটা ত্রিভুজ হয়, ত্রিভুজের আমরা বলছিলাম যে ত্রিভুজ সূত্র কেমনে প্রয়োগ করতে হবে, অ্যারো দেখবো আমরা, অ্যারো দুইটা যদি মানে যে অ্যারোগুলো একই দিকে আছে সেগুলো যোগ করব, সেই বাহু বরাবর ভেক্টরগুলো যোগ করব, আর যেগুলো বিপরীত দিকে থাকবে সেগুলা is equal to সেটা। কি বলছি যে একটা ত্রিভুজের যে বাহুগুলোর অ্যারো একই দিকে থাকবে, দেখো এই যে এটা একই দিকে আছে, তার মানে এই দুইটা যোগ, এই আমি যদি এটাকে পি বলি, এটাকে যদি কিউ বলি, তাহলে P vector plus Q vector হবে, আর এটা কিন্তু এই দিকে হওয়ার কথা ছিল বাট উল্টা দিকে আছে, তার মানে এটা আর ভেক্টর ইকুয়াল টু হবে। অর্থাৎ একটা ত্রিভুজের যে দুইটা বাহুর অ্যারো একই দিকে থাকবে তাদের যোগফল is equal to যেটা বিপরীত দিকে আছে সেটা, ঠিক আছে? এরকম হবে ব্যাপারটা। তো আমরা এইখানে একটু খেয়াল করো, দেখো <coughs> সরি একটু ঠান্ডা ঠান্ডা ভাব তো, তাই একটু কাশি হচ্ছে আর কি। তো যাই হোক, আমি যদি ONL এই ত্রিভুজটা ধরি দেখো, তাহলে এই বাহু বরাবর দেখো এই বাহুর অ্যারোটা এইদিকে আছে ON, তারপরে এইদিকে একই আছে, কিন্তু এটা কিন্তু এইদিকে হওয়ার কথা, কিন্তু উল্টো দিকে আছে। তার মানে আমরা এই ON অর্থাৎ বি ভেক্টরটা ON বরাবর বি ভেক্টর আছে এবং NL বরাবর পি ভেক্টর আছে, এই বি ভেক্টর এবং পি ভেক্টর যোগ করবো, is equal to লিখবো হচ্ছে এই বরাবর ভেক্টরটা অর্থাৎ এ ভেক্টরটা আমরা লিখতে পারি এখানে। দেখো তাহলে আমরা ঘ নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি। তো ঘ নাম্বার এটা আমি শেষ করে দিই, এখানে আমরা ঘ নাম্বারটা ওই পাশে করে ফেলি। তাইলে আমাদের ঘ নাম্বার প্রশ্ন, তো প্রথমে আমরা ত্রিভুজ নিব হচ্ছে কোন ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটা নিব। আমি যেহেতু পি বের করবো, পি বের করার জন্য ONL এই ত্রিভুজটা নিব, ত্রিভুজ ONLA। আমরা কি লিখতে পারি দেখো তো, এই যে দুইটা বাহু ভেক্টর একই দিকে দেওয়া আছে, যে ও বাহুটা ON বাহু এবং NL বাহুটা কিন্তু একই দিকে দেওয়া আছে, তার মানে আমরা লিখতে পারবো যে ON বাহু বরাবর আছে B vector, B vector plus তোমার হচ্ছে P vector is equal to কি এ ভেক্টর। এখান থেকে আমি লিখতে পারবো পরে দেখো যে এখান থেকে বা P vector is equal to লিখতে পারবো A vector minus B vector. তো এ ভেক্টরটা কত আছে দেখো, এ ভেক্টরটা আমাদের আছে minus I cap minus 3 j cap, তারপরে কত plus 2 k cap, minus আমাদের বি ভেক্টরটা ছিল হচ্ছে তোমার 2i minus 2j minus 2k, কিন্তু মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তার মানে 2i cap plus 2j cap plus 2k cap এটা থাকবে। তো বিয়োগ যদি করে দেয় দেখো দুইটা আর একটা তিনটা, এখানে তিনটা I cap থাকবে, তারপরে জে ক্যাপ আছে দুইটা আর মাইনাসের তিনটা, তাহলে মাইনাসের একটা জে ক্যাপ থাকবে, আর কে ক্যাপ আছে হচ্ছে দুইটা দুইটা চারটা হবে, 4 কে ক্যাপ হবে, 4 কে ক্যাপ এটা। আর তার মানে আমাদের পি ভেক্টরটা পেয়ে গেছি। আমাদের কিন্তু আরো লাগবে, এই যে আর ভেক্টরটা লাগবে, কিউ ভেক্টরটা লাগবে। তো আর ভেক্টর বের করার জন্য আমরা ত্রিভুজ নিব, ONM নিব আমরা ত্রিভুজ। ONM এ দেখো অ্যারো চিহ্ন আছে এই দুইটা, অর্থাৎ এই যে ON আর হচ্ছে NM, অর্থাৎ বি এবং আর একই দিকে আছে, is equal to C লিখতে পারবো। তার মানে আমাদের এখানে ত্রিভুজ আবার দেখো, আবার ত্রিভুজ ONMA আমরা কি লিখতে পারবো? ত্রিভুজ সূত্র অনুযায়ী লিখতে পারবো হচ্ছে B vector plus R vector, B vector plus R vector is equal to লিখতে পারবো হচ্ছে তোমার হলো সি ভেক্টর। দেখো এই যে এই ত্রিভুজটা ভালো করে খেয়াল করো, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা, এই ত্রিভুজে এই বাহুটা আর এই বাহুটা কিন্তু একই দিকে আছে, এই বাহু বরাবর আছে বি ভেক্টর, এই বাহু বরাবর আছে আর ভেক্টর। তাহলে একই দিকে অ্যারো যেগুলো আছে সেগুলো যোগ করে দেখো এই বাহুটার অ্যারো কিন্তু এই দিকে হওয়ার কথা ছিল, এই দিকে হওয়ার কথা ছিল, এই দিকে, কিন্তু উল্টো দিকে আছে, দ্যাটস আমি ওইটা সমান লিখলাম সি। তো এখান থেকে আমি আর ভেক্টর ইকুয়াল টু কি লিখতে পারবো? তাহলে R vector equal to C vector minus B vector লিখতে পারবো। তো সি ভেক্টরটার মান আমরা কিন্তু কিছুক্ষণ আগে বের করছি, সেটা ছিল হচ্ছে -10 I cap, গ নম্বর প্রশ্নে কিন্তু বের করছি, -2 j cap minus 8 k cap minus, আর বি ভেক্টরটা আছে আমাদের, দেখো এই যে বি ভেক্টরটা এই যে এখানে ইউজ করছি সেটা চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যাবে, তার মানে -2 I cap আমাদের ছিল হচ্ছে মাইনাস, কিন্তু চিহ্নের কারণে প্লাস হয়ে গেছে, দেখো এখানে plus 2 j cap plus 2 k cap. তো এখান থেকে আমি কি পাচ্ছি দেখো, এখানে হচ্ছে তোমার হলো 12 I cap পাচ্ছি আমরা, আর জে পাচ্ছি হচ্ছে আমরা জে পাচ্ছি না এখানে, দেখো যে এখানে প্লাসের দুইটা মাইনাসের দুইটা কাটাকাটি হয়ে যাবে, আর এখানে পাচ্ছি 6 কে ক্যাপ, যেহেতু 8 এর 8টা আছে মাইনাসের, দুইটা আছে প্লাসের, তো এইটা পাচ্ছি আমরা। দেখো তার মানে আমরা কিন্তু কি ভেক্টর পেয়ে গেলাম, আমরা কিন্তু আর ভেক্টরটাও পেয়ে গেলাম, আর ভেক্টরটাও কি করলাম পেয়ে গেলাম। ওকে, সো আমরা আর ভেক্টরটাও পেয়ে গেছি। এখন আবার দেখো আমাদের লাগবে কিউ ভেক্টর, এই কিউ ভেক্টরটা বের করব। এখন তাহলে ত্রিভুজ নিব হচ্ছে OLM, এই ত্রিভুজটা নিব। এই ত্রিভুজে দেখো অ্যারো কিন্তু OL এবং এইটা কিন্তু একই দিকে আছে, একই দিকে আছে, বাট এই যে সি ভেক্টরটা কিন্তু উল্টো দিকে আছে। তার মানে আমরা এ এবং এই ভেক্টরটা কিউ, এ কিউ যোগ করবো is equal to C লিখবো। তাহলে আবার আমরা ত্রিভুজ নেব কি, আবার ত্রিভুজ OLOLMA, আমরা কি লিখতে পারবো এ ভেক্টর যোগ Q vector is equal to কি সি ভেক্টর। এখান থেকে কিউ ভেক্টর ইকুয়াল টু আমরা কি লিখতে পারতেছি দেখো, Q vector is equal to C vector minus A vector. তো সি ভেক্টরটা আমরা এই যে দেখো -10 I cap, তারপরে -2 j cap minus 8 k cap minus A ভেক্টরটা এই যেটা আমার মাইনাস, দেখো এটা হচ্ছে এ ভেক্টর ছিল কিন্তু মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস I cap, তারপর হচ্ছে প্লাস 3 জে ক্যাপ, দেন হচ্ছে মাইনাস 2 কে ক্যাপ। তো এইখান থেকে আমাদের কিউ ভেক্টরটা আমরা কত পাবো দেখো, I cap 10টা থেকে একটা বাদ দাও, এই যে একটা প্লাসের একটা মাইনাসের 10টা, তাহলে -9 I cap. তারপর জে ক্যাপ আছে হচ্ছে তোমার হলো এখানে প্লাসের 3টা আর মাইনাসের আছে 2টা, তার মানে প্লাস জে ক্যাপ প্লাস কত পাবো আমরা জে ক্যাপ। তারপরে দেখো 8 কে ক্যাপ আর এখানে মাইনাসের 2টা হচ্ছে কে ক্যাপ, তার মানে টোটাল 10 কে ক্যাপ মাইনাসের। তো এই যে আমরা পি কিউ আর ভেক্টর পেয়ে গেছি কিন্তু। এখন আমরা যেটা করব লেফট হ্যান্ড সাইড নিব। দেখো আমাদের প্রশ্নে কিন্তু কি বলছিল, আমরা পি কিউ আর বের করে নিলাম, এখন পি ভেক্টর আর কিউ ভেক্টর যোগ করতে হবে, ওইটা আর এর সমান হতে হবে। তো সুতরাং আমরা লেফট হ্যান্ড সাইড নিচ্ছি, সুতরাং left hand side হচ্ছে কি পি ভেক্টর প্লাস তোমার কিউ ভেক্টর, কিউ ভেক্টর হচ্ছে লেফট হ্যান্ড সাইডে আছে, এই যে P vector plus Q vector হচ্ছে লেফট হ্যান্ড সাইডে আছে। তো লেফট হ্যান্ড সাইড আমরা করি, দেখো লেফট হ্যান্ড সাইড হচ্ছে পি ভেক্টরটা কত পাইলাম আমরা, পি ভেক্টরটা পাচ্ছি হচ্ছে আমাদের এই যে -3 I cap minus j cap plus 4 k cap, then হচ্ছে যোগ কিউ ভেক্টরটা দেখো কত পাইছি, কিউ ভেক্টরটা হচ্ছে এই যে এটা পাইছি Q vector -9 j cap, তার মানে এখানে কিন্তু আমি এইখানে দিলাম দেখো -9 j cap plus -9 I cap plus j cap minus 10 k cap. এখন দেখো একটু আমি ক্যালকুলেশনটা জাস্ট দেখাই, এখানে দেখো এখানে প্লাস যেহেতু আছে তার মানে minus I cap minus j cap plus 4 k cap, এই প্লাসের কারণে সব চিহ্ন কিন্তু পরিবর্তন হবে না, ওইরকমই থাকবে, minus I cap plus j cap minus 10 k ক্যাপই থাকবে। তো আলটিমেটলি আমাদের এখানে কি হচ্ছে, আই দেখো কয়টা আছে, আই আছে হচ্ছে 3টা মাইনাসের, আর এইখানে আছে মাইনাসের কয়টা, তোমার কি 9টা, তাহলে 9 আর 3 কত হয়, মাইনাসের 12টা হয়, মানে মাইনাসের 12টা আই হচ্ছে আমাদের। এবং জে কিন্তু একটা, আর এই যে একটা প্লাস আর মাইনাস কেটে যাবে, দেখো এই যে কেটে যাবে, এই দুইটা কেটে যাবে। তো আর এখানে হচ্ছে কে আছে 4টা প্লাসের আর 10টা আছে মাইনাসের, তার মানে -6 k cap is equal to কিন্তু আমরা এই যে আর ভেক্টর পাইছি, দেখো আর ভেক্টরটাই কিন্তু তাই ছিল, এই যে -12 I cap minus 6 j cap, তার মানে আর ভেক্টর, তার মানে কি সমান রাইট হ্যান্ড সাইড, সমান কি রাইট হ্যান্ড সাইড, তার মানে আমাদের লেফট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমাদের কি, আমাদের কিন্তু এটা যাচাই করতে বলছে, তাহলে যাচাই করা হলো, যাচাই করা হলো। ওকে, এই হচ্ছে আমাদের এই কুমিল্লা বোর্ড 2024-এর প্রশ্ন ছিল। আশা করি সবাই বুঝতে পারছো। যদি কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্টে জানাইতে পারো, আমি সাধ্যমতো চেষ্টা করবো কমেন্টে তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, because আমাদের আগেই বলছি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিন সাবজেক্টের সকল সালের সকল বোর্ডের প্রশ্নগুলো কিন্তু এরকমভাবে মানে সৃজনশীল এবং এমসিকিউ সহ এভাবে ব্যাখ্যা সহ আমাদের কিন্তু ক্লাসগুলো আপলোড করা হবে।
আর এই একই সাথে আমাদের যে বিভিন্ন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের যে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলোও কিন্তু আপলোড করা হচ্ছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, রাখলে অবশ্যই অনেক অনেক বেশি উপকৃত হবা। আর যদি তোমার ভিডিওটা হেল্পে আসে তাহলে তোমাদের ফ্রেন্ডদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। তো আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।